এই জন্য এই নামাজের গুরুত্ব বুঝতে হলে আমাদেরকে নামাজের আগের বিষয়গুলো বুঝতে হবে, নামাজ কতটা ইম্পর্টেন্ট। প্রিয় বন্ধুরা আমার, এই নামাজের গুরুত্ব এতটাই বেশি, নামাজকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতার বিশুদ্ধতার প্রতীক বলেছেন, সুপারিশের মাধ্যম বলেছেন। কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পেতে হলে নামাজি হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা বলবেন কিভাবে? আসুন ধাপে ধাপে আমরা আগাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শোনার আগে আল্লাহ পাকের কথা শুনে আসি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যখন তোমরা নামাজে দাঁড়াবা চারটা কাজ করবা। কয়টা কাজ? চারটা কাজ। নাম্বার ওয়ান, চেহারা ভালো করে ধৌত করবা, সমস্ত চেহারাটাকে ভালো করে ধৌত করবা। তারপরে তোমাদের হাত কনুই পর্যন্ত ধৌত করবা, তোমাদের মাথা মাসে করবা, তোমাদের পা টাকনু সহ ভালো করে ধৌত করবা। বলুন তো এই কাজগুলো আমরা নামাজের আগে করি কি করি না? সেই কাজটার নাম কি? অজু। সেই কাজের নাম কি? অজু। গবেষণা ভিত্তিক কথা বললে অনেক বড় কথা হয়ে যাবে। শুধুমাত্র অজুর বিষয়ে একটি কথা বলি যে অজু এত গুরুত্বপূর্ণ যে মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ অজু করে আদায় করবে, সেই মুমিন বান্দাকে করোনা ভাইরাস নামক কোনো ভাইরাস আক্রান্ত করতে পারে না, তার ঠান্ডা লাগতে পারে না। কারণ আমেরিকান নেভি গবেষণা করেছে, আমেরিকান নেভি যারা আটলান্টিক প্রশান্ত মহাসাগরের বরফের এলাকায় থাকে, সে সকল ডক্টরদেরকে গবেষণা করা হয়েছে, বরফ নদীতে বারবার ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকে বাঁচতে হলে কি করতে হবে? ডক্টররা গবেষণা করে তারা সিদ্ধান্ত দিয়েছে, যদি ঠান্ডা থেকে বাঁচতে হয় তাহলে প্রতিদিন পাঁচবার পানি দিয়ে হাত মুখ ধৌত করতে হবে। আল্লাহু আকবার। সেই গবেষণা অজুর সাথে মিলা যায়, গেছে কি যায় নাই? কারণ তারা বলছে ঠান্ডার মধ্যে ঠান্ডা থেকে বাঁচতে হইলে পাঁচবার হাত মুখ ধো, ফ্রেশ থাকো। আল্লাহ পাক মুমিনদেরকে হেলথফুল রাখার জন্য, স্বাস্থ্যসম্মত রাখার জন্য প্রতিদিন পাঁচবার নামাজ দিলেন। সেই নামাজ থেকে ক্লিন অ্যান্ড নিট, পরিষ্কার পরিচ্ছন্নতার মোড়কে আবৃত করার জন্য রব্বুল আলামিন নামাজের আগে অজুকে আল্লাহ পাক আর গোসলকে ফরজ করে দিয়েছেন কি দেন নাই? আল্লাহ পাক অজু আর গোসলকে ফরজ করে দিয়েছেন। আর অজু এবং গোসলের গুরুত্ব এবং পাওয়ার কি? নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনি আমাদেরকে কেমন করে চিনবেন? এত লক্ষ কোটি মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কত মানুষ আসবে, তাদেরকে আপনি কেমন করে চিনবেন? নবীজি বললেন, অনেক বিশাল মাঠের মাঝে হাজার হাজার ঘোড়া ছাড়া আছে, সেই ঘোড়াগুলো এক কালারের, কিন্তু কিছু ঘোড়া কপাল চাঁদ কপাইল্লা, ঘোড়ার কিছু ঘোড়ার কপালে চাঁদের মতো রেখা থাকে, থাকে কি থাকে না? এবং তাদের হাঁটুর মধ্যে সাদা সাদা ছোপ থাকে, হাতার মধ্যে সাদা সাদা ছোপ থাকে। এই সকল ঘোড়াগুলোকে লক্ষ কোটি ঘোড়া থেকে আলাদা করা সম্ভব কি সম্ভব না? সম্ভব। নবীজি বললেন, ও আমার উম্মত, যারা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে গিয়া অজু করেছে, পবিত্রতা অর্জন করেছে, তারা যখন সালাত আদায় করবে, এই পবিত্রতা অর্জন করার কারণে, অজু করার কারণে কাল কিয়ামতের ময়দানে তাদের অজুর অঙ্গগুলা পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি ঝলমল করে আলোকিত হয়ে উঠবে। এই নুরানি চেহারা দেখে, নুরানি হাতগুলো দেখে, নুরানি পাগুলো দেখে, নুরানি বডি দেখে আমি তাদেরকে চিনতে পারবো, আমার উম্মতকে চিনতে পারবো। সেই নুরানি চেহারাগুলো দেখা দেখা আমি তাদেরকে সুপারিশ করে করে আমার রবের জান্নাতে প্রবেশ করায় দেব। সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন প্রিয় বন্ধুরা আমার, তাহলে সেই নামাজ আদায় করা ছাড়া নবীজির সুপারিশ করা কি সম্ভব হবে? নবীজির সুপারিশ লাভ করা যাবে? যাবে না। সুপারিশ লাভ করতে হইলে নামাজ পড়তে হবে, কারণ নামাজ পড়তে হইলে আমাদেরকে অজু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজের কয়েকটি ফরজের মধ্যে একটি ফরজ হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজে দাঁড়ানোর আগে নামাজের বাহিরের সাতটি ফরজকে আমাদের নিশ্চিত করতে হবে, অতঃপর নামাজের ভিতরের ছয়টি ফরজকে আমাদের নিশ্চিত করতে হবে। যদি আমরা এগুলো করতে পারি, তাহলে আমাদের নামাজকে কবুল ও মঞ্জুর করে নেবেন কে?